আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। ইজি অ্যাকাউন্টিং এর ধারাবাহিক ক্লাসে আমরা এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়নের ঢাকা বোর্ড 2023 সালের 6 নম্বর প্রশ্নটি সমাধান করব। কিভাবে দীর্ঘমেয়াদী অর্থায়নের অঙ্কগুলো সহজভাবে করতে হয় এই নিয়ে আমি প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। যদি কোনো শিক্ষার্থী আমার প্রথম পর্বটি না দেখে থাকো, আমি অনুরোধ করব তোমরা প্রথম পর্বটি দেখে নাও, তাহলে খুব সহজে প্রশ্নটি বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটি মনোযোগ দিয়ে শুনো। তাহলে জনাব শরীফ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি 5,000 টাকা অভিহিত মূল্যে 5 বছর মেয়াদী 8% কুপন বন্ডের 10 লক্ষ টাকা বিনিয়োগ করেন। জনাব শরীফের প্রত্যাশিত আয়ের হার 10%। বন্ডের বর্তমানে বাজার মূল্য হচ্ছে 4,500 টাকা। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকে উল্লেখিত বন্ডটির বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে বন্ডের মূল্য বের করতে বলছে। তাহলে বন্ডের সূত্র তিন রকম: coupon bond, zero coupon bond, চিরস্থায়ী বন্ড। তাহলে আমরা কোন বন্ডের সূত্রটি প্রয়োগ করব? তাহলে মেয়াদ এবং সুদের হার যদি দেওয়া থাকে, তাহলে মেয়াদ এবং সুদের হার দেওয়া থাকলে তাহলে আমরা কোন বন্ড বলবো? Coupon bond. তাহলে এখানে আমরা বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করার জন্য কুপন বন্ডের সূত্রটি প্রয়োগ করব। তাহলে গ নম্বর প্রশ্ন, নো that B B সমান I into 1 minus 1 divided 1 plus K D power n divided K D, তার ব্র্যাকেটটা শেষ করবো, তারপর যোগ M B divided 1 plus K D power n। তাহলে তাহলে আমরা উদ্দীপক থেকে দেখে দেখে মানগুলো দেখি। হেয়ার I সমান সুদের পরিমাণ। তাহলে সুদের পরিমাণ কিভাবে বের করব? অভিহিত মূল্যের সাথে সুদের হার পার্সেন্টেজটা বের করলে আমরা সুদের পরিমাণটা পেয়ে যাব। তাহলে কত? 5000 8% 400 টাকা। তারপর ক্যাডি প্রত্যাশিত আয়ের হার কয় পার্সেন্ট? 10% বা 0.10। তারপর এন মেয়াদ বা সময়, তাহলে কয় বছর? 5 বছর। তারপর হচ্ছে MB পরিপক্ক মূল্য বা অভিহিত মূল্য কত টাকা দেওয়া আছে? 5000 টাকা। তাহলে ভিবি প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা উদ্দীপক থেকে দেখে আমাদের সূত্রের মানগুলো বসালাম। এখন আমরা সূত্রের মানগুলো এই সূত্রের মধ্যে বসাই দেব। তাহলে এর মান 400 টাকা গুণ third bracket 1 minus 1 divided 1 plus 0.10 পাওয়ার 5। ক্যারির মান হচ্ছে 0.10 প্লাস বির মান হচ্ছে 5000 টাকা ডিভাইডেড 1 প্লাস 0.10 পাওয়ার 5। এখন আমরা মানগুলো বের করি। তাহলে ক্যালকুলেটরটা নিলাম। তাহলে এটার মান সম্পূর্ণ আমি একসাথে বের করতেছি। 1 মাইনাস 1 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 0.10 ফার্স্ট ব্র্যাকেটটা শেষ করে পাওয়ার কত দেব? 5 সমান, তারপর ভাগ 0.10 সমান। তাহলে আমরা এটার সম্পূর্ণ মানটা পেলাম। তো হচ্ছে 400 গুণ 3.79078, তারপর হচ্ছে যোগ। এখন এটার মান বের করব। 5000 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 প্লাস 0.10 ফার্স্ট ব্র্যাকেট শেষ পাওয়ার কত? 5 সমান 3105। এখন এটার সাথে আমরা এটা গুণ করব, তারপর এটা যোগ করব। 400 গুণ 3.79078 সমান, তারপর যোগ 3105 5। তাহলে আমরা পেলাম 4621 টাকা হচ্ছে বন্ডের বর্তমান মূল্য। তাহলে সুতরাং বন্ডের বর্তমান মূল্য 4621 টাকা। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করলাম। আমাদের গ নম্বর প্রশ্ন বলছে মেয়াদ পূর্তি আয়ের হার বিবেচনায় জনাব শরীফের বন্ডে বিনিয়োগের সিদ্ধান্ত যৌক্তিকতা ব্যাখ্যা করো। তাহলে মেয়াদ পূর্তি আয়ের হার মানে কোন সূত্রটি প্রয়োগ করব? YTM এর সূত্রটি প্রয়োগ করব। তাহলে YTM এর সূত্র হচ্ছে গ নাম্বার, নো that YTM সমান divided I plus MB minus SB divided N divided MB plus SB divided 2 into 100। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে কি কি মান দেওয়া আছে? সুদের হার। তাহলে সুদের হার আমরা অভিহিত মূল্য গুণ সুদের হার দিয়ে গুণ করলে 8% বের করলে আমরা সুদের পরিমাণটা পেয়ে যাব 400 টাকা। MB অভিহিত মূল্য কত টাকা? 5000 টাকা। SB বাজার মূল্য কত টাকা দেওয়া আছে? 4500 টাকা। তাহলে N 5 বছর, YTM সমান হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা মানগুলো বসাই দেবো এখানে সূত্রের মধ্যে। I 400 যোগ, তাহলে MB মান হচ্ছে 5000 মাইনাস 4500 ডিভাইডেড সমান 5 বছর। তারপর হচ্ছে 5000 প্লাস 4500 ডিভাইডেড 2 ইন্টু 100। এখন আমরা এই উপরের অংশটুকুর কাজ করব।
5000 মাইনাস 4500 সমান ভাগ 5, তারপর যোগ 400, তারপর উপরে আমরা পেয়ে গেছি 500, তারপর নিচেরটা বের করব 5000 যোগ 4500 সমান ভাগ 2, তাহলে হলো 4750 গুণ 100। তাহলে এটা দিয়ে উপরেরটা দিয়ে নিচেরটাকে আমরা ভাগ করব, তাহলে 500 ভাগ 4750 সমান গুণ 100, তাহলে আমরা পেয়ে গেলাম 10.52%। তাহলে YTM এর মান কত? 10.52। তাহলে আমাদের প্রশ্নে বের করতে বলছে যে ওনার সিদ্ধান্তটি কি যৌক্তিক কিনা। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে উনি প্রত্যাশা করছে যে 10%, কিন্তু প্রকৃত মানের মেয়াদ শেষে আমাদের সুদের হার আসতেছে যে প্রকৃত মানটা আসতেছে যে YTM এর মান 10.52। তাহলে উনি এই প্রত্যাশা করছে 10%, কিন্তু পাচ্ছে কত? 10.52। তাহলে ওনার বিনিয়োগ করাটি যৌক্তিক ছিল, ওনার বিনিয়োগ করাটি যৌক্তিক ছিল, কারণ বেশি পাচ্ছে, YTM এর মান বেশি হলে যৌক্তিক। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করলাম, যদি তোমাদের এর কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার।